শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এই বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। আসলে ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, সবাই শুধু অঙ্ক করায়। অঙ্ক বলতে আমি বোঝাচ্ছি যে এই অনুশীলনীর সবাই তোমার এই অনুশীলনী থেকে শুধু পড়াই, অঙ্কগুলো করে দেয়। কিন্তু আসলে তুমি যদি অঙ্ক শিখতে চাও তাহলে এই অধ্যায়ের আগের যে বিষয়গুলো আছে, অধ্যায়ের আগে যে আলোচনাগুলো আছে, এগুলো যদি তুমি ভালোভাবে না পড়ে যাও তাহলে একটা সময় হবে কি, তোমার রেজাল্ট হবে ভালো, কিন্তু তুমি কিছুই শিখতে পারবে না। এই বেসিক জিনিসগুলো যদি তুমি শিখে না যাও, বেসিক যে বিষয়গুলো আছে এগুলো যদি তুমি না শিখে যাও, একটা সময় তুমি গিয়ে আর কম্পিটিশনে টিকতে পারবে না। চলো কথা না বাড়িয়ে আমরা বেসিক যে আলোচনা এগুলো একটু শেখার চেষ্টা করি। দেখো, প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। বলছে কি, প্রাচীন মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথম সংখ্যার ধারণা পেয়েছিল। প্রথম দিকে কম সংখ্যক বস্তু গুনতে হতো, কিন্তু সভ্যতার বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক জিনিস হিসাবের প্রয়োজন দেখা দেয়। সেখান থেকেই নানা রকম প্রতীক ও পদ্ধতির মাধ্যমে মানুষ গণনা আরও সহজ ও কার্যকর উপায় বের করে। যেহেতু এই সংখ্যাগুলো গণনার প্রয়োজনে সৃষ্টি হয়েছিল, তাই এদেরকে গণনাকারী সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা বলা হয়, যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8 ইত্যাদি। তাহলে এখান থেকে আমরা স্বাভাবিক সংখ্যার একটা সংজ্ঞা পাচ্ছি, যে স্বাভাবিক সংখ্যা চিনতে পারতেছি, সংজ্ঞা নাই, সংজ্ঞা আরও পরে আছে, কিন্তু আমরা চিনতে পারতেছি যে স্বাভাবিক সংখ্যা কি। আমি একটু বলে নিই। দেখো, আমরা জানি যে প্রাচীনকালে মানুষ কি করতো, কোনো কিছু গুনতে পারতো না। তারা কি করতো, বনে জঙ্গলে তারা পশু পাখি শিকার করতো, হ্যাঁ, তারপরে তারা কি করতো, গাছে ফলমূল সংগ্রহ করতো। আসলে এইভাবে তো জীবন একটা প্রাচীন মানুষ আস্তে আস্তে আধুনিক হওয়ার চেষ্টা করলো, তখন তারা তো এভাবে আর জীবন চালাতে পারে না। তখন তারা আস্তে আস্তে কৃষিভিত্তিক সমাজে চলে আসলো। এখন দেখা যাচ্ছে কি, একজন ধান চাষ করেছে, আরেকজন চাষ করেছে গম। এখন তারা কি করতো, তখন তারা ধানের বিনিময় করত। এই ধানের বিনিময়ে একটা নির্দিষ্ট পরিমাণ ধান একজন দিয়ে দিত, আর একটা নির্দিষ্ট পরিমাণ গম তারা নিত। এভাবে একটা বিনিময় করে তারা চলছিল। কিন্তু যখন মানুষ আরও আধুনিক হলো, তখন বুঝতে পারলো যে এটা দিয়েও আসলে তাদের জীবন সহজ করা যাচ্ছে না। তখনই তারা আস্তে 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 কী করলো, এই সংখ্যা, অঙ্ক এগুলো তারা আবিষ্কার করলো এবং তাদের জীবনকে সহজ করে তুললো।
প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়। দেখো এখান থেকে দেখো তিনটা জিনিস আমরা পাইলাম। একটা হচ্ছে গণনাকারী সংখ্যা, স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা। এখন তোমার একটা প্রশ্নে তোমার প্রশ্ন আসলো যে একটি কি সংখ্যা? এখানে ধরো যে তিনটা তোমার বিভিন্ন অ্যান্সার দিল, একটাতে দিল গণনাকারী সংখ্যা। তো তুমি জানো যে এক স্বাভাবিক সংখ্যা, সবাই জানে যে এক স্বাভাবিক সংখ্যা, কিন্তু এই দুইটা নামের সাথে অনেকেই পরিচিত না, যে গণনাকারী সংখ্যা, প্রাকৃতিক সংখ্যা, এই দুইটা নামের সাথে অনেকেই পরিচিত না। কিন্তু তোমার বেসিক আলোচনায় তুমি শিখে যেতে পারো যে এই স্বাভাবিক সংখ্যা বা প্রাকৃতিক সংখ্যা বা গণনাকারী সংখ্যা একই কথা, অনেক সময় ভিন্ন নামে পরীক্ষাতে আসতে পারে। এখন না আসলেও তোমার কোনো না কোনো সময় এইগুলা তোমার কাজে লাগবেই। তাহলে আমরা একটা জিনিস কি শিখলাম আজকে, যে এই গণনাকারী সংখ্যা, স্বাভাবিক সংখ্যা বা প্রাকৃতিক সংখ্যা একই জিনিস। অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 এগুলোকে যদি আমরা গণনাকারী সংখ্যা নামেও ডাকতে পারি, স্বাভাবিক সংখ্যা নামেও ডাকতে পারি, প্রাকৃতিক সংখ্যা নামেও ডাকতে পারি। এখন একটা আলোচনা আছে অঙ্ক পাতন। দেখো পাটিগণিতে 10টি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। এখানে একটা প্রশ্ন হতে পারে যে পাটিগণিতে কয়টি প্রতীক দ্বারা সব সংখ্যা প্রকাশ করা যায়? তাহলে উত্তরটা কি হবে? এই যে 10টি সংখ্যা। এই প্রতীকগুলো হলো 1 2 3 4 5 6 7 8 9 এবং 0। তাহলে মোট প্রতীক হচ্ছে 10টা। এই 10টা দ্বারা কি করা যায়? সকল সংখ্যাকে আমরা প্রকাশ করতে পারি। এই যে প্রতীক, এই প্রতীকের আবার আরেকটা নাম আছে, সেটাকে বলা হয় অঙ্ক। দেখো আমাদের এইটাও একটা বেসিক মানে তোমার শেখা উচিত যে প্রতীক, আমরা যদি বলি যে পাটিগণিতে কয়টি অঙ্ক আছে, সবাই বলবে 10টি অঙ্ক। কিন্তু যদি বলা যায় যে পাটিগণিতে কয়টি প্রতীক আছে, অনেকেই হা করে বসে থাকবে, বলতে পারবে না। কারণ হচ্ছে সে অঙ্ককে যে প্রতীক বলা হচ্ছে এটা সে জানে না। আবার এগুলো সংখ্যাও, দেখো এগুলো আবার সংখ্যাও, এই 1 থেকে 9 পর্যন্ত আরেকটা শূন্য, এগুলোকে আবার সংখ্যাও বলা যাবে। তো শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা। এই শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। এদের মধ্যে প্রথম 9টি প্রতীককে সার্থক অঙ্ক। দেখো তাহলে সার্থক অঙ্ক যদি বলা যায় তাহলে আমরা শূন্যকে রাখতে পারবো না, 1 থেকে 9 পর্যন্ত হচ্ছে সার্থক অঙ্ক। আর শেষেরটিকে বলা হচ্ছে কি শূন্য।
সংখ্যাগুলোর স্বকীয় বা নিজস্ব মান যথাক্রমে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এবং 0। অর্থাৎ একের স্বকীয় মান হচ্ছে 1, এই দুইয়ের স্বকীয় মান হচ্ছে 2, তিনের স্বকীয় মান 3, চারের স্বকীয় মান 4, পাঁচের হলো 5, এভাবে করে নয়ের হলো 9, আর একটা শূন্য স্বকীয় মান হচ্ছে 0। স্বকীয় মানে কি? স্বকীয় মানে হচ্ছে নিজস্ব মান। হ্যাঁ, এখন দেখো 9 অপেক্ষা বড় সব সংখ্যাই দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। দেখো তাহলে আমরা বলতে পারি কি যে একের থেকে 9 পর্যন্ত এই সংখ্যাগুলো কি একটি অঙ্ক দ্বারা গঠিত। হ্যাঁ, যেমন আমরা পড়ি না এক অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কোনটি, তাহলে আমরা বলবো যে 9। এক অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 9। তাহলে দুই অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 9 9। আমরা পড়ে এসেছি, এর আগে শিখেছি যে দুই অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কত, 9। কেন 9 এটা আমরা বুঝলাম, কারণ হচ্ছে এক অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 9। যখন আমরা দুই অঙ্কের কোনো সংখ্যা লিখব তখন এখান থেকে যে কোনো একটা নেব, হ্যাঁ, এই এর ভিতর থেকে যে কোনো দুইটা, এখান থেকে যে কোনো দুইটা নিয়ে আমরা কি করব, দুই অঙ্কের সবচেয়ে তোমার দুই অঙ্কের আমরা সংখ্যা লিখতে পারবো, পাশাপাশি লিখতে পারবো। পাশাপাশি লিখলে দুই অঙ্কের সংখ্যা হয়ে যাবে। কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলা হয়। এই যে দেখো এগুলো কত সুন্দর সুন্দর জিনিস, এই বোর্ডের বইগুলাতে কত তথ্য যে থাকে এবং নির্ভুল তথ্য। এখানে তোমার 99% যে তথ্য তুমি পাওয়া সেটা হচ্ছে নির্ভুল তথ্য। আর অন্যান্য বিভিন্ন বইতে অনেক সময় দেখা যায় নৈর্ব্যক্তিকের বই পাওয়া যায় বাজারে, সেগুলোতে অনেক সময় ভুল থাকতে পারে। এখন হয়তো 1-2 মার্ক কোনো ব্যাপার না, কিন্তু একটা সময় তুমি যদি ভুল করে ফেলো, এই 1-2 মার্কের কারণে তোমার জীবনে অনেক কিছু তুমি হারাতে পারো। আবার এই 1-2 মার্কের কারণে তুমি জীবনে অনেক কিছু পেতেও পারো। এই জন্য তোমাকে শিখতে হবে, খুবই মূল বিষয়, গভীরের বিষয়গুলোকে তোমাকে শিখতেই হবে। অঙ্কপাতনে 10টি প্রতীকী ব্যবহার করা হয়। 10 ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা 10 গুণোত্তর রীতি বলা হয়। এটা একটা জিনিস শিখলাম, 10 গুণোত্তর রীতিকে 10 ভিত্তিক সংখ্যা বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা 10 গুণোত্তর রীতি বলা হয়। এই রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে সর্বাপেক্ষা ডান দিকের অঙ্কটি তার স্বকীয় মান প্রকাশ করে। আমরা এটা আর বাড়াবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা এ পর্যন্ত আজকে থাক। আমি আরও অনেক সুন্দর করে তোমাদের বোঝাবো। তো আমার আসলে উদ্দেশ্য হচ্ছে যে এই যে বেসিক যে আলোচনাটা, এগুলো খুব সুন্দর করে যদি তুমি শিখতে পারো তাহলে অনুশীলনের অঙ্ক প্রত্যেকেই নিজে নিজেই করতে পারবে। তো আজকে পর্যন্ত থাক। আমার যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, তারপরে সাবস্ক্রাইব করো ইউটিউবের ভিডিও। তোমরা একটা লাইক দিলে, সাবস্ক্রাইব করলে আমার ভিডিও তৈরি করতে আরও ভালো লাগবে। ভালো থাকো, সবাইকে ধন্যবাদ।